আসলে রাজধানীর এটা হচ্ছে একদম জাহাঙ্গীর গেট, জাহাঙ্গীর গেটের একদম সামনে, একদম মেন রোডে অটোরিকশা। ভাবা যায় রাজপথের যে কতটা অধঃপতন হয়েছে সেটা আসলে না দেখলে বোঝা হয়তো কারোর পক্ষে সম্ভব না। একদম মেইন রোডে দাপায় বেড়াচ্ছে অটোরিকশা। এমন কোনো জায়গা নেই যেখানে এই রিক্সাগুলো দেখা যাচ্ছে না। একদম পুরো রাজধানী জুড়ে এই রিক্সাগুলো দেখা যাচ্ছে এখন মেইন রাস্তায় অটোরিকশা। এটি আসলে যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে কিংবা গাড়িগুলোর একটা বড় ক্ষতি হতে পারে। কিন্তু এগুলো যাদের দেখার দায়িত্ব তারা কি আসলে দেখছে ঠিক মতো? এইভাবে যদি চলতে থাকে তাহলে রাজপথের শৃঙ্খলা আসলে ফিরবে কিভাবে? এভাবে দেখেন পুরো প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে রাখ থেকে, মানে ফার্মগেট থেকে ঢুকছে, এইভাবে সে একের পর এক একদম মেন রাস্তা দিয়ে মহাখালী পর্যন্ত চলে যাবে। এইভাবে যদি মেন রাস্তায় থাকে অটোরিকশা, অটোরিকশা থাকতো গলিতে, কিন্তু সে এখন মেন রাস্তায় দাপায় বেড়াচ্ছে আর কি। তো এইভাবে আসলে কিছুই বলার নাই, সবই সম্ভব।